বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ইকো পার্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া একাধিক বিষয় নিয়ে নিজের প্রতিক্রিয়া জানান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে মোথাবাড়িতে যেতে বাধা প্রশাসনের। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, পুলিশকে সুরক্ষা দিতে হবে আগে, না তারা আমাদের সুরক্ষা দেবে?
না, বাধা তো দেবেনই, কিন্তু যে সরকার west bengal এ আছে, যারা হিন্দুদের সুরক্ষা দিতে পারছে না, হিন্দুদের ধন সম্পত্তি মান সম্মানকে সুরক্ষিত করতে পারছে না, তারা বাধা দেয় কেন আমাদেরকে? হিন্দুরা যেখানে সংখ্যালঘু হয়ে যাবে সেখানে তারা উৎসব পর্ব পূজা পাঠ বন্ধ করে দেবে? রাস্তায় বেরোলে তার উপরে অ্যাটাক হবে, ঘরদোর ভেঙে দেবে, দোকান ভেঙে দেবে, আগুন জ্বালিয়ে দেবে, থানাকে পর্যন্ত ভেঙে দিয়েছে। পুলিশ কার জন্য আছে? পুলিশের কি সুরক্ষা দিতে হবে আগে, না তারা আমাদের সুরক্ষা দেবে?
হিন্দুদের ওপর ক্রমশ অত্যাচার নিয়ে বিস্ফোরক কার্তিক মহারাজ। এই পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষ বলেন,
খালি কার্তিক মহারাজ নন, তিনি তো প্রথম থেকে হিন্দুত্বের কথা বলেন খোলাখুলিভাবে। বাকি সাধু সন্তরাও আজকে রাস্তায় বেরিয়েছেন। সাড়ে তিন লক্ষ সাধু ওখানে মহাকুম্ভতে একত্রিত হয়েছিলেন। তারা ওখানে আর হিন্দু বোর্ড, সনাতন বোর্ড তৈরি করার জন্য আহ্বান করেছেন এবং ভারতবর্ষে হিন্দু সমাজের উপর যেখানে আক্রমণ হবে তারা এগিয়ে এসে প্রতিরোধ করবেন। বিশেষ করে পশ্চিমবাংলা হচ্ছে আজকে সেই রাজ্য যেখানে সবচেয়ে বেশি হিন্দুরা অসুরক্ষিত। তো সাধু সন্তদের তো এগিয়ে আসতে হবে, তারা বলিদান প্রদত্ত ধর্মের জন্য, আর তাদের দেখে বাকি হিন্দুও রাস্তায় বেরোবে।
এর পাশাপাশি দু হাজার তেরো সালে মাদক মামলার কেস ডায়েরি গায়েব, এই নিয়ে কোচবিহারে সিবিআই খুঁজছে পুলিশকে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, কোনো টিএমসি নেতা যদি অভিযুক্ত হন তাহলে আপনি কোনো কেস ডায়েরি পাবেন না।
কেস ডায়েরি থানায় থানায় এরকম হয়েছে আমরা জানি। আরজি করেরও ডায়েরি হারিয়ে যায়, রেকর্ড হারিয়ে যায় থানায় থানায়। টিএমসির নেতা যদি অভিযুক্ত হয় তাহলে কোনো রেকর্ড, কোনো ডায়েরি আপনি পাবেন না, সব গায়েব হয়ে যাবে। নাহলে আগুন লাগিয়ে দেবে পুড়িয়ে দেওয়ার জন্য। দুর্নীতি বাঁচাবার, দুর্নীতি থেকে বাঁচার জন্য অফিসে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এই নূতন কিছু না। তো সর্বোচ্চ স্তর পর্যন্ত এই দুর্নীতি চলে গেছে, পুলিশ প্রশাসনও তার বাইরে নয়।
লন্ডনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থার অভিযোগ তুলে তৃণমূল সমর্থকদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট, কুকুর বিড়ালকে মারবেন না, সুজন সেলিমকে ছাড়বেন না। এই বিষয়ে দিলীপ ঘোষ বলেন,
না, কে হেনস্থা করেছে? কেউ যদি ডিমান্ড করে, নরেন্দ্র মোদী গেলেও তাকে প্রশ্নের উত্তর দিতে হয় ওখানে। যারা ভারতীয়রা ওখানে আছেন তারা যদি কিছু মনে করেন ভারতীয় ঠিক হচ্ছে না, তারা প্রশ্ন করবেন। আপনি কলকাতায় সাংবাদিকদের ধমকে দেবেন, বিরোধীদের চমকে দেবেন, কিন্তু লন্ডনে তো পারবেন না। লন্ডনে গেছিলাম পাবলিসিটি নিতে, আমি তো আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম সাবধান থাকবেন, আরজি করের প্রশ্ন আসবে, কারণ এই প্রশ্নের উত্তর তাকে আজ না কাল দিতেই হবে, কাকে বাঁচাচ্ছেন উনি।
মাদ্রাসা সার্ভিস কমিশনের বিরাট দুর্নীতির পর্দাফাঁস, ওএমআর শিট ইচ্ছে করে গোল্লা পাকিয়ে যোগ্যকে ফেল করিয়ে দেওয়ার অভিযোগ। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, আজকে মুসলিম সমাজকে ভাবতে হবে কিসের জন্য তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে রেখেছেন, তাদের সর্বনাশ করার জন্য।
কোন বোর্ডে মামলা নেই, মাদ্রাসা বোর্ডে সবচেয়ে বেশি দুর্নীতি, কারণ কেন্দ্র সরকারের পাঠানো স্টাইপেন্ডের টাকা লুট হয়ে যাচ্ছে, দুশো পঁচিশ কোটি টাকার কোনো খোঁজই নাই। মুসলিম সমাজ আজকে ওদের ভোট ব্যাংক হয়ে গেছে। মুসলিমরাও জানেন যে আমাদের আর অন্য রাস্তা নেই, টিএমসিকে ভোট দিতে হবে। আর এই জন্য টিএমসি জানে এদের জন্য কাজ করার দরকার নেই, এদের কোনো অধিকার দেওয়ার দরকার নেই, এদেরকে শিক্ষিত করার দরকার নেই, এরা এরকমই থাকুক আর আমাদের ভোট দিয়ে যাক। আজকে মুসলমান সমাজকে ভাবতে হবে যে কিসের জন্য ওরা টিএমসিকে জিতিয়ে রেখেছেন, তাদের সর্বনাশ করার জন্য। ছাত্র জীবন নাম করে কলেজে যে ধরনের লুট হয়, অনলাইনে ভর্তির ব্যাপারটা আমরা দেখেছি, বছরের পর বছর ঝুলিয়ে রাখা হয়েছে, পার্থবাবুকে করতে দেওয়া হয়নি, কারণ খালি লুটের জন্য। আর সেটা সবাই জানে, সেই জন্য হ্যাঁ অন্য কোনো কাজ করে না ওরা, অ্যাডমিশনের সময় দাপাদাপি করে টাকা পয়সা কামিয়ে নেয়, কাটমানি নেয়।
এসএফআই কে বার্তা কুণাল ঘোষের, সিপিএম দেশ বিরোধী, বাংলা বিরোধী, বড় বড় কথা তোয়াক্কাও করি না, অসভ্যতা করেছিলেন, লোকে বের করে দিয়েছে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
বাবু কী বলছেন জানি না, উনি হয়তো একটু লন্ডন বেড়াতে গেছিলেন, মেজাজটা কদিন ফুরফুরে ছিল, এসে আবার ক্যাচালের মধ্যে পড়েছেন, পার্টির মধ্যে মারামারি, বাইরে ঝামেলা, এই উত্তর দিতে হয় রোজ এইসব কথা, আর খুব কষ্টকর ওনার পক্ষে। সকাল থেকে উঠেই মেজাজটা খিচড়ে যায়, কিন্তু উপায় নেই, যে পার্টিতে আছেন সঙ্গদোষ তো, আপনি যদি ভদ্রলোক হন, এত ভালো লোক, তাহলে ওই চোরেদের সঙ্গে আছেন কেন? চলে আসুন, উত্তর আপনাকে দিতেই হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।